আমার বাসার কাছে যেহেতু বাজার, তো আজকে আমি একটু বাজারে চলে গেলাম। বাজার ছিল না সেজন্য, বাজার বলতে তেমন কিছু না। তো এখন শীতকালীন সবজিগুলো দেখতেও ভালো লাগে, কিন্তু দামও একটু কমছে আলহামদুলিল্লাহ, সবার খাওয়ার সাধ্যের ভিতরে রয়েছে। তো এখান থেকে আমি আমার বোনকে নিয়ে আসছি, আমার বাসার থেকে 5 মিনিটের বেশি লাগে না সেজন্য। আর ওর এই ঝালমুড়িটা খুবই পছন্দ, এই লোকটা সবসময় এখানে নিয়েই বসে, বাজারের লোকেরাও খায়। তো এখান থেকে আমরা ঝালমুড়ি কিনছি, আর আমি বড়ই কিনবো, টক বড়ই, টক মিষ্টি, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। আর বড়িগুলোর এখনও প্রচুর দাম, 200 টাকা করে কেজি। তো বাজারটা যেহেতু অনেক বড়, আমি ঘুরে ঘুরে আরও দেখতেছিলাম। আর এখানে আনসিজনে সব কিছুই পাওয়া যায়, এখানে আমড়া, কদবেল সব কিছু। আর এখানে আমাদের বাজারে দেখা যায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বাজার নিয়ে আসে। এখানে দেখা যায় কাঁচকলা হতে সব কিছু মানে দেশ থেকে নিয়ে আসে, ওরা ডেলিটা ডেলি বিক্রি করে ফেলে। তো এখানে দেশি অনেক কিছু দেখতেও ভালো লাগতেছে, এখান থেকে আমরা মাঝে মাঝে কিনে নিয়ে যাই। তো লাস্টে আবার কোথাও বড়ই না পেয়ে এই দোকানেই আসলাম। এখান থেকে আমি কিছু একটা বড়ই খেয়ে দেখেছি, অনেক কষ্টই ছিল, তারপরে আমি অল্প করে কিনছি কষ্ট দেখা। আর এখানে আরও অনেক কিছু, আমরা সব কিছুই এখন বাংলাদেশে সব কিছুই আনসিজনে পাওয়া যায়, সিজনাল তো অ্যাভেলেবেল থাকেই। তো আমার বাসায় আরও কিছু শুকনো জিনিসও ছিল না, আমার বোন ম্যাজিক বিস্কিট খুবই পছন্দ করে, এখান থেকে আমি বিস্কিট নিয়ে নিলাম। আর এই দোকানটা থেকে আমাদের মাসিক বাজারগুলো নেওয়া হয়। তো আমি কিছু নিব না বেশ। তো এখান থেকে আমি একটা দুধ কিনলাম, সেখানে আমি একটা বাটি পেলাম অনেক দিন পর, বাটিটা দেখতে খুবই সুন্দর লাগতেছিলো। তো আমার বাজার করা শেষ হয়ে গেছে, টুকিটাকি বেশি কিছু কিনিনি। আর আমরা যেহেতু সরকারি কোয়ার্টারে থাকি, এখানে যার যার বাসার সামনে বাগানগুলো যার যার মতন করে করে। আমারও পিছনে যারা ভিডিও দেখেন নিশ্চয়ই দেখছেন, আমারও পিছনে বাগান আছে। তো নিচতলা বাসা হলে একটা সুবিধা যে বাগান পাওয়া যায়, দোতলা তিনতলা চারতলা তো আর পাওয়া যায় না। তো এখানে অনেক মানুষের ভিড় দেখলাম। এখানে মিল্কভিটা দুধের গাড়ি আসছে, মিল্কভিটা কোম্পানির থেকে মাঝে মাঝেই আসে। তো দাম কম পেলে সবাই চায় একটু সস্তায় কিনতে, এখানে একটু কিছু দাম কম পাওয়া যায়। তো এখান থেকে প্রচুর ভিড়ও থাকে, মিষ্টি আরও অনেক টাইপের। মিল্কভিটা কোম্পানি থেকে এই গাড়িটা সপ্তাহে 2-3 বারই এখানে আসে। তো এখান থেকে মানুষ মিষ্টি, টক দই সব কিছুই নেওয়া যায়, দামটা বাজার থেকে অনেকটাই কম। তো কম যেখানে হয় সেখানেই মানুষ খুঁজে। তো আজকাল দেখা যায় জিনিসপত্রের এত দাম, একটু কম হলে সাশ্রয় হলে কে না চায়। তো আমার বাজার টাজার করা হয়ে গেছে, বাসায় চলে আসছি। তো আমার বোন এখানে সে চুল বানতেছিল, চুল বাটতেছিল। তো এখানে তার ঝালমুড়িটাও নিয়ে এসে সে খাচ্ছিল। তো আমি এই যে বাজারগুলা এখানে বেশি কিছু নিয়ে আসি নাই, সেই বড়ই নিয়ে আসছি। আর এখানে মাস্ক দুধ নিয়ে আসছি, এই দুধের সাথে বাটিটা পাইছি, বাটিটা পেয়ে আমি খুবই খুশি। আর এখানে কিছু সিমের বিচি ছিল, এটা আমার আন্টি ছিলছে, রান্না করবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার পেজটাকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো, লাইক, শেয়ার করে দিবেন। তো এই যে এখানে মাত্র 40 টাকার বড় এখানে ছিল, 40 টাকারই আনছি, কারণ বেশি আনলে দেখা যায় পরে খাওয়া হয় না, এখানে সেখানে পড়েই থাকা হয় আমাদের বাসায় বেশিরভাগ দেখা যায়। বাটিটার জন্য আমার বেশি ভালো লাগছে, খুবই সুন্দর একটা বাটি ফ্রিতে পাইছি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, আবার নতুন কোনো ব্লগ।